ঢাকা-১৪ আসনের আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে আগামী ত্রয়োদশ নির্বাচনের প্রার্থী। তো আমি যখনই নারী প্রার্থী হয়ে রাজনীতির মাঠে আসলাম, তখন কিন্তু ওই যে আপনি যেটা বললেন আরেকটা দল, তারা কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাসাল্ট করতে ছাড়েনি এবং বিভিন্ন প্রোপাগান্ডা বিগত এক বছর কিন্তু আমরা দেখেছি ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে এবং তাদের যে বট বাহিনীর যে কালচার, সেই কালচারের শিকার কিন্তু নারীরা এবং বেশিভাবে যারা রাজনীতির মাঠে, যারা অধিকার নিয়ে কথা বলে, যারা সোচ্চার, তাদের ক্ষেত্রে আঘাত করা হচ্ছে। পাশাপাশি আপনি যদি দেখেন এই দলটার নেচার দেখেন, কোনো পলিসি বা ভিত্তিক কোনো তথ্য কিন্তু তারা সামনে আনছেন না নির্বাচনী পরিকল্পনাতে, যেটা আমরা এনেছি প্রত্যেকটা জায়গায় 31 দফা থেকে শুরু করে প্রত্যেক পলিসি লেভেলে জনগণের জন্য আমাদের যেই ম্যান্ডেট আমরা কিন্তু নিয়ে এসেছি। ঢাকা-১৪-র জন্য আমাদের ক্লিয়ার মেসেজ ছিল, যেই এলাকার যেই সমস্যা বা প্রতিবন্ধকতা তার ভিত্তিতেই কিন্তু আমাদের ইশতেহার। আরেকটা দেখেন, নারীদেরকে সংসদে পাঠানোর জন্য তাদের কোনো উদ্যোগ নাই, একটা নারী প্রার্থীও নাই। যেইখানে আবার তাদেরই বয়ান আসতেছে যে তারা মেয়েদেরকে অনলি কর্মী হিসেবে ঘরে ঘরে পাঠাচ্ছেন। এই জায়গাগুলোতেই বৈষম্য। হ্যাঁ, এই জায়গাগুলোতে আপনি আপনার আমার ভাই বোন আমরা সকলে মিলেই প্রচার প্রচারণা করতে হবে। আপনি শুধুমাত্র নারীদেরকে কর্মী হিসেবে তাও আবার আপনাদেরকে এটা পাঠাতে হবে। বিভিন্ন তথ্য, নাগরিকের গোপন তথ্য, যেমন এনআইডি কার্ড চাচ্ছে, বিকাশ নাম্বার চাচ্ছে, এই জিনিসগুলো is that মানে রাইট ওয়ে করার জন্য আমার মনে হয় না। আর প্রথমত হচ্ছে শুধুমাত্র মেয়েরাই কেন যাবে, আর মেয়েদেরকে আপনি শুধুমাত্র এখানেই কাজ করতে কর্মী হিসেবে নিয়োগ করছেন, কিন্তু প্রতিনিধিত্ব দেওয়ার জন্য সংসদে একটা নারী প্রার্থী দিচ্ছেন না। এখানটাতেই বৈষম্য, এখানটাতেই ক্লিয়ারলি বোঝা যায় তারা আসলে নারীদেরকে কিভাবে দেখতে চাচ্ছে। যত বিধিনিষেধ আছে আমাদের দেশে প্রত্যেকটা আমরা মেনে চলছি। আপনারা যদি কোনোখানে যদি থাকেন, হয়তো পূর্ববর্তী সময়ের আগের কিনা সেটা দেখতে হবে। হ্যাঁ, বাট পূর্ববর্তী সময়ে লাগানো কিনা, যেগুলো হয়তো খুলে ফেলা হয়নি। কারণ আমরা এখন যেগুলো সমস্ত বেড়াচ্ছি সবগুলি নীতির মধ্যে, এবং আপনার যেই পাতলা ইয়েটা ফ্যাব্রিক, টিসি ফ্যাব্রিকটা দেখছেন, সেটার মধ্যে প্রিন্ট করে সকল জায়গায় দেখবেন নতুন যত ব্যানার। পূর্ববর্তী তো অনেক জায়গায় অনেক প্রচারণা হয়েছিল, সেখানের একটা দুইটা কি রয়ে গেছে কিনা সেগুলো আমাদের দেখার ব্যাপার আছে।
আপনাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, আর একটু আমাদের সময় নেই।
আজানের টাইম।